আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে রান্না করব লাউ ইলিশ মাছ। চলুন রান্না শুরু করি। প্রথমেই কাঁচামরিচ আর সরিষা বেটে নিচ্ছি। এখন আমি পরিষ্কার করা মাছগুলোর উপরে লবণ হলুদ মিশিয়ে নিব। সুন্দর করে মাখিয়ে নেওয়ার পরে মাছটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। এরই মাঝে আমি একটি লাউ কেটে নিব। চলুন লাউটা কেটে নিই। আমি আমার পছন্দ অনুযায়ী লাউটা কেটে নিচ্ছি, আপনারাও আপনাদের পছন্দ অনুযায়ী লাউটা কেটে নিতে পারবেন। এখন আমি একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম। এবার আমি মাছটাকে দিয়ে দিলাম, সুন্দর করে ভেজে নিলাম মাছটা। এখন আমি এই তেলেই দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম বেটে রাখা সরিষা বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরার গুঁড়ো। এটা আমি সুন্দর করে নেড়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একটু পানি দিচ্ছি মশলাটা কষানোর জন্য। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখতেই পারছেন। এখানে আমি এখন পরিমাণ মতো গরম পানিটা ইউজ করছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে এখন কেটে রাখা লাউগুলো দিয়ে দিব। লাউগুলো সব দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরই মাঝে আমি একটা টমেটো কেটে নিচ্ছি। টমেটোটি আমার কাটা হয়ে গেছে। এবার ঢাকনা খুলে টমেটোগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম টমেটো। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ওয়েট করছি রান্না না হওয়া পর্যন্ত। ঢাকনাটা আমি খুলে নিলাম। এই তো আমার রান্না আজকের মতো এখানেই কমপ্লিট। তো দর্শক, আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন আমরা সার্ভ করি। এখানে আমি কিছু রাইস নিয়েছি, আমার আগে থেকে মুরগির মাংস রান্না করা ছিল, সাথে ইলিশ মাছটা দিয়ে দিলাম। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।